আমি আবার রওনা হচ্ছি সেখানে চ্যালেঞ্জ। আমি যেখানে ক্র্যাশ করেছিলাম ঠিক সেখান থেকেই আজকে এইভাবেই যাব। আজকে আমার সাথে আছে শক্তি, আর আমার গাড়ি পিছে পিছে যাবে। তো আমি স্টার্ট দিলাম। তফাৎ আছে একটু, আর একটু বলে নিই। আমার 1.5 বছর গাড়ি চালানো নিষেধ। যে গাড়িটা ক্র্যাশ করেছিলাম ওই যে সেই গাড়িটা দেখিয়ে দাও একবার। আজকে আমি নিয়ে যাচ্ছি আমার হিরোকে। Okay, bye, see you. Okay. Hello, আমি শক্তিগড় পৌঁছে গেছি। আমার পেছনে পেছনে এরা এসছে। আর একটা বলে রাখি, আমি কিন্তু ফুল পিক আপে গাড়ি চালিয়েছি, মানে 80-র নিচে আমি নামিনি। ল্যাংচা প্লাজাতে আমরা এখন কিছু নাস্তা করব, আপনাদের শেয়ার করব কি কি খাচ্ছি শেয়ার করব। চলো শক্তিগড়ে ঢুকেছি, নাস্তা করছি। লুচি ছোলার ডাল। বাই। শক্তিগড় ছেড়ে যাচ্ছি, আবার ডানকুনি যেখানে আমি ক্র্যাশ করেছিলাম, যেখানে আমি বেহুশ হয়ে পড়েছিলাম অনেকক্ষণ, সেখানে গিয়ে আবার দেখা হবে। তো ভাই, ওরা পেছনে গাড়ি নিয়ে আসবে, আমরা যাচ্ছি।
আমি এই মুহূর্তে ডানকুনির কাছে চণ্ডীতলাতে উপস্থিত হয়েছি, ঠিক যেখানে একটুখানি ক্যামেরা এগিয়ে এসো, শুনতে পাবে না, গাড়ি যাচ্ছে, বুঝতে পারছেন বাঘটা কিরকম সাংঘাতিক। এখানেই আমার গাড়ি ক্র্যাশ করেছিল, আর আমার গাড়িটা পাল্টি করে এখানে পড়েছিলাম এবং আমার গাড়ি এক পায়ের ওপর পড়েছিল। এখানে চারটি ছেলে এসেছিল, একটু ঘুরিয়ে লোকেশনটা দেখাও। ওই টাইমে একটি লোক ছিল না। আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে গাড়ি কিভাবে পাস করছে বুঝতে পারছেন, কিন্তু ওই টাইমে 4 থেকে 5 মিনিট টাইম কোনো গাড়ি আসেনি, একটা গাড়ি আসেনি। যদি গাড়ি আসতো তো আমাদের পিছে দিয়ে চলে যেত। তো চারটে ছেলে এসেছিল, চারটে ছেলে এসেছিল, আমার গায়ে আংটি, সোনার গয়না সব ছিল। ওদের উদ্দেশ্য ছিল কিছু লুটপাট করা, কেউ ধরেনি। এমনকি সবাই ভিডিও ক্যামেরা করে আজকাল, ভিডিও ক্যামেরাও কেউ করতে আসেনি। ওরা আমার ব্যাগটা ছিটকে পড়ে গেছিলো, ব্যাগটা নেওয়ার জন্য ওর উদ্দেশ্য ছিল। আমার পকেটেও টাকা পয়সা ছিল অনেক, হাতে সোনা গয়না সব ছিল। যদি এইসব গাড়ি পিছে না দিত আমার পা ভেঙে যেত। তো যাই হোক, এখানে কি আছে, এখানে সাংঘাতিক। তার পরের দিন এখানে একটা বড় কন্টেনার উল্টে গেছিল, এখনো ছাপ আছে পড়ে। রোজিনা, তুমি দেখাতে পারো, এখানে এখনো কিন্তু সেই ছাপ আছে। একটা কন্টেনার উল্টে পড়েছিল তার পরের দিন, বিরাট বড় কন্টেনার। তো এখানে কি আছে আমি আপনাদের নিয়ে আসবো। তো যাই হোক, আমি ডানকুনি ছেড়ে এবার কলকাতার দিক যাচ্ছি, পরে আপনাদের আবার নিয়ে আসবো এখানে রাত্রেবেলায়, গভীর রাতে। ততক্ষণ পর্যন্ত বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।